আসসালামু আলাইকুম and welcome back to my channel. শীত আসলে আপনাদের কি পা ফেটে ঠিক এরকম অবস্থা হয়ে যায়, পায়ের চামড়া উঠে পা রুক্ষ শুষ্ক হয়ে যায়, পা থেকে কি রক্ত পড়তে শুরু করে? তাহলে এই ভিডিওটা আজই দেখুন। একদিনে আপনার পা ফাটা, পায়ের রক্ত পড়া দূর হবে। খুবই সাধারণ ঘরোয়া উপাদান দিয়ে আপনারা কিন্তু এরকম পা ফাটা দূর করতে পারবেন। শীত আসলে আমার পায়ের অবস্থা ঠিক এরকম হয়ে যায়, পা কিন্তু ফেটে একদমই ভাগ হয়ে যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন। আজকে যে রেমেডি আপনাদের সাথে শেয়ার করব সেটা একদিন ব্যবহার করেই আপনাদের পা ফাটা দূর করতে পারবেন। পা হবে অনেক ফর্সা, সুন্দর, উজ্জ্বল। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে আপনারা একদিনে পা ফাটা দূর করতে পারেন। প্রথমে পা ফাটার জন্য রেমেডি তৈরি করতে হবে, সেই জন্য আমি এখানে একটি লেবু নিয়েছি। তো যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর এই রেমেডিটা অবশ্যই ট্রাই করবেন। আপনাদের যাদের পা, হাতের আঙ্গুল ফাটার সমস্যা আছে, শীত আসলে কিন্তু এই ফাটাগুলো আরও বেশি হয়ে যায়। অনেকেরই সারা বছর জুড়ে পা ফাটা থাকে। তো এখানে এক টেবিল চামচ পরিমাণ নিতে হবে লেবুর রস। লেবুর রসটা কিন্তু কোনোভাবে এখানে বাদ দেওয়া যাবে না, কারণ লেবুর রস আপনার পায়ের গোড়ালিটাকে নরম করবে, সফট করবে। আর যখন পায়ের গোড়ালি নরম হবে তখনই কিন্তু আপনার পা ফাটা দূর হবে। তার সাথে কোমল করার জন্য বা সফট করার জন্য এখানে নারকেল তেল দিয়েছি হাফ টেবিল চামচ। সাথে দিতে হবে এখানে বেজলিন। বেজলিন কিন্তু সবার বাসায় শীতে থাকে। তো এখানে হাফ চামচের মতো বেজলিন দেওয়ার পর এখানে দিতে হবে গ্লিসারিন। শীতে গ্লিসারিন আপনার ত্বকের উজ্জ্বলতা যেমন বাড়ায়, সেক্ষেত্রে আপনার পা ফাটাও কিন্তু দূর করতে ভীষণভাবে সাহায্য করবে। তো একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে বেজলিন লেবুর রস একসাথে কিন্তু মিশতে চাবে না, একটু সময় নিয়ে আপনারা মিশিয়ে নেবেন। আর খুব বেশি না মিশলেও সমস্যা নেই, একটু আলাদা আলাদা থাকলেও যখন আমরা পায়ে ব্যবহার করব তখন কিন্তু এটা হাতের সাহায্যে মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে ব্যবহার করব হাফ চামচের মতো শ্যাম্পু। আপনারা যে কোনো শ্যাম্পু এখানে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। শ্যাম্পুটা এখানে ব্যবহার করতেই হবে, কারণ আপনার পা যখন ফেটে যায়, রুক্ষ শুষ্ক হয়ে যায়, সেক্ষেত্রে পায়ের ফাটার ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের ময়লা ঢুকে যায়। কারণ আমরা পা দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টায় কিন্তু সাংসারিক কাজ, হাঁটা চলা যা কিছু আছে সব কিছু কিন্তু আমাদের পা যদি মাটিতে না হাঁটা হয় সেক্ষেত্রে কিন্তু কোনো কাজই হয় না। তো আমি ভালো করে শ্যাম্পুটা দিয়ে দেওয়ার পর মিশিয়ে নিয়েছি। এবার দেখেন আমার পায়ের কি কঠিন অবস্থা। বাচ্চা নিয়ে ডিউটি করা স্কুলে বা বাসা সংসারে অনেক কাজ করা, তো যেহেতু বাচ্চাদের পরীক্ষা ছিল, সবাই কিন্তু বাচ্চাকে নিয়ে স্কুলে গিয়েছে, আর বাহিরে প্রচণ্ড পরিমাণ ধুলা বালি ময়লা, আমার পায়ের অবস্থা এক মাসে এরকম অবস্থায় চলে আসছে। তো আমি দেখেন একবার ব্যবহার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনার পা কতটা ফর্সা উজ্জ্বল হবে। এটা আপনারা হাতের আঙ্গুলেও হাতেও ব্যবহার করতে পারবেন। তো আমার চ্যানেলে পা পায়ের ভিডিওটা আমি আজকে শেয়ার করছি। আর হাতের আঙ্গুল ফেটে গেলে কিভাবে আপনারা সেটা সমাধান করবেন সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে আমি আগে দিয়েছি, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। তো এইভাবে ভালো করে পায়ে সমস্ত জায়গায় লাগিয়ে নিতে হবে। ঠিক এইভাবে লাগিয়ে নেওয়ার পর আপনারা যে কোনো ধারালো হাতে পায়ে মাজনের যে সুবাগুলো থাকে বা এরকম ঘষার যে পা ঘষার যে এরকম কিনতে পাওয়া যায়, এটার নামটা আমার ঠিক মনে পড়তেছে না, ঠিক এইগুলো কিনে নেবেন, একটা বাসায় রেখে দিবেন। তারপরে এইভাবে আলতো হাতে ঘষে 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 এটা লাগিয়ে নেওয়ার পর কিছুক্ষণ এভাবে ঘষে নেবেন। দেখবেন একবার ব্যবহার করেই আমার এই ফাটাটা কতটা পরিষ্কার হয়ে যাবে আর কতটা পাটাও পরিষ্কার হয়ে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, তাহলে কিন্তু অর্ধেক দেখেই ছেড়ে দিলে হবে না। তো এইভাবে লাগিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করবেন আর আলতো হাতে ঘষে নেবেন। তারপরে নর্মাল পানি দিয়ে পাটাকে এভাবে ধুয়ে নেবেন। দেখেন আমার পাটা কতটা ফর্সা উজ্জ্বল হয়ে গিয়েছে। এইভাবে যদি আপনারা সপ্তাহে একদিন ব্যবহার করেন, দুই সপ্তাহ এভাবে ব্যবহার করে দেখবেন আপনার পা ফাটা রুক্ষ শুষ্ক একদমই দূর হয়ে যাবে। তো এইভাবে পানি দিয়ে পাটাকে ধুয়ে নেওয়ার পর শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন। তারপরে পায়ে আপনারা অলিভ অয়েল বা ভেজলিন, নারকেল তেল যে কোনো একটা কিছু লাগিয়ে নেবেন। এইভাবে সপ্তাহে একদিন আপনারা এইভাবে পা পরিষ্কার করেন, আপনার পা উজ্জ্বল থাকবে, পা ফাটা একদিনই দূর হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।